প্রতিদিন তো অনেক ধরনের চ্যালেঞ্জ ভিডিও করি, আজকে আমি চ্যালেঞ্জ ভিডিও করছি না। আজকে আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে আমি কি কি কিনে এনেছি সেটাই তোমাদের কাছে আমি শেয়ার করছি। তাই চলো ভিডিওটি নো স্কিপ করে পুরো ভিডিওটি দেখবে, দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর আমি কি কি বাজার করে নিয়ে এসেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, সবার প্রথমে কলা, এই দেখো এই এতগুলা কলা কিনে নিয়ে আসছি দেখে। আর বাচ্চাদের জন্য এই যে খাবার, আর এনেছি দেখো বাঁধাকপি, আর এটা আমসত্ত্ব চাটনি খাওয়ার জন্য আমসত্ত্ব নিয়ে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ নারকেল তেলের ডিব্বা, আমার এইটা তেলই সবচেয়ে পছন্দ, তাই আমি এটাই নিয়ে আসছি হেয়ার তেল, হেয়ারে তেল দেওয়ার জন্য। আরও ক্ষীরা, আজকে ক্ষীরার দাম একটু কম ছিল তাই এক কিলো নিয়ে নিয়েছি, এই দেখতে পাচ্ছ। আরও অনেক কিছু এনেছি, তোমরা আস্তে আস্তে দেখতে থাকো, আমি তোমাদেরকে দেখাতে থাকি। টমেটো, টমেটো স্লাইড খাবো তার জন্য এনেছি, আর চাটনি বানাবো। আর এটা লঙ্কা, কাঁচা লঙ্কা, আরও অনেক কিছু আছে, তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। বেগুন, আজকে বেগুনের প্রচুর প্রচুর দাম, আজকে বেগুন পঞ্চাশ টাকা কিলো, তাই আমি অল্প এনেছি, শুধু বিশ টাকা কুড়ি টাকার। কেন কি বেশি আনলে পরে এখনকার দিনে সব শুকিয়ে যায়, তার জন্য অল্প অল্প করে নিয়ে আসি, অল্প অল্প করে তাজা তাজা খাবো তার জন্য। আর অনেক কিছুই নিয়ে আসা হয়েছে। এই দেখো ভেন্ডি, ভেন্ডি সেদ্ধ খাবো, ভাজা খাবো, তরকারি খাবো, সব খাবো। পটল, পটল আজকে হলো, পটলের দাম একটু কমেছে এখন, পটল এখন চল্লিশ টাকা কিলো। এগুলো হলো মশলা, সব ধরনের মশলা আনা হয়েছে।
অনিয়ন, পেঁয়াজ, এটা কি বলো, লেবু, আরও অনেক কিছু আনা হয়েছে। তো তোমরা দেখলা আমি অনেক ধরনের সবজি বাজার করেছি, আরও অনেক কিছু আছে সেগুলো তোমাদেরকে আর দেখাচ্ছি না। আর চিকেন এনে এনেছি রান্না করার জন্য। আর দেখো আমি কী কী সবজি এনেছি, তোমাদের কেমন লাগলো আমার সবজিগুলো দেখে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, অবশ্যই অবশ্যই জানাবে আমার বাজার কেমন হয়েছে। আর বাজার করতে করতে আমি একটু বাজার করা খুবই ঢিলা, বাজার করতে করতে আমার একটু অনেক দেরি হয়ে গেল বাজার করে আসে। তাই আমার সবজি বাজারগুলো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই অবশ্যই। আর এই দেখো বানানা কলাগুলো দেখো কেমন হয়েছে, তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে, যাতে আমার ভিডিও তোমরা সবার প্রথমে দেখতে পাও তার জন্য। তাই এখন আমি ভিডিওটি রাখছি এখানেই, বাই বাই।